করব। যদি সেটা আমি মেনে নিতে পারি বা এই অনুযায়ী আমি আমার জীবন পরিচালনা করতে পারি, তাহলে আমি পূর্ণাঙ্গ মুত্তাকি হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজির হতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ
আমাদের সামনে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, অনেক সরকারি কর্মকর্তা বিন্দু রয়েছেন। আমরা হয়তো আপনাদের সেভাবে সম্মানিত করতে পারি নাই, এজন্য আমরা দুঃখিত। আমাদের ভুল ত্রুটি মার্জনীয় এবং আমাদের আপ্যায়নে কোনো ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য যে আমরা আপ্যায়নের ব্যবস্থা করেছি, সেটুকু আপনারা আন্তরিক গ্রহণ করবেন, শ্রমিক কল্যাণ ফেডারেশনে দোয়া করবেন, যাতে শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশ খেটে খাওয়া শ্রমিকদের মাঝে ইসলামের দাওয়াত দিয়ে তাদেরকে দ্বীনি শিক্ষা দিয়ে নৈতিক চরিত্র উন্নতি করে তাদেরকে আমরা এগিয়ে নেওয়ার চেষ্টা করছি। আসলে শ্রমিকরা সব জায়গায় বঞ্চিত। শ্রমিক কল্যাণের নামে কোথাও কোনো সহযোগিতা চেতে গেলেও অনেকে বুঝতে চায় না যে কি করবে, অনেকে হাত বাড়াতে চায় না। তাই শ্রমিক কল্যাণ ফেডারেশন আসলে শ্রমিকদেরকে আমাদের বেশি সহযোগিতা করা দরকার। আল কাসিবু হাবিবুল্লাহ, শ্রমিক আল্লাহর বন্ধু, এখানে ইঞ্জিনিয়ার আল্লাহর বন্ধু, ডাক্তার আল্লাহর বন্ধু, ব্যারিস্টার আল্লাহর বন্ধু, এটা বলা হয় নাই। যদি সেই শ্রমিক আল্লাহর দ্বীনের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে, হাদিস পড়ে, সৎ পথে চলে এবং শ্রমিকরাই সৎ পথে চলে, তারা সারাদিন রিক্সা খেটে 500 টাকা কামাই করে তারা পরিবারকে খাওয়ায়, তাদের সততা, তাদের আয়ের মধ্যে হালাল রুজি রোজগার রয়েছে, সততা রয়েছে। আমরা যারা সুধীবৃন্দ রয়েছি, বিত্তশালী রয়েছি, আমি অনুরোধ করব আপনারা এই শ্রমিকদের পাশে দাঁড়াবেন, শ্রমিকদের সহযোগিতা করবেন, কারণ আমাদের আগে তারাই জান্নাতে যাবে। তাদের হালাল রোজগারের মধ্যে বরকত রয়েছে, আমাদের রোজগারের মধ্যে অনেক সময় সমস্যা থাকতে পারে বলে আমি মনে করি। আমি অনুরোধ করব, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন খেটে খাওয়া শ্রমিকদের মধ্যে কাজ করে যাচ্ছে। আমরা যখন আপনাদের পাশে দাঁড়াবো, সহযোগিতা চাবো, আপনারা বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে এবং সার্বিকভাবে যে যেভাবে অবস্থান থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। আর আজকে শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই ব্যানারে ইফতার মাহফিল আয়োজন করেছি, আপনারা সকলেই এসেছেন, ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছে অনেক ব্যাংকার, অনেক রেলের কর্মকর্তা, অনেক সাংবাদিক, অনেক আইনজীবী এবং হয়তো বলবেন যে শ্রমিক কল্যাণ, আমরা শ্রমিক কোথায়? হ্যাঁ, এটা প্রশ্ন থাকতে পারে যে এখানে শ্রমিক কোথায়? আমি শ্রমিকদেরকেও এই পরিবেশে আপ্যায়ন করবো ইনশাল্লাহ, সেখানেও তারা এই জায়গাতে তারা আপ্যায়িত হবে। কিন্তু আমাদের সংগঠনের সিদ্ধান্ত, যারা আমাদের সুধী, শুভাকাঙ্ক্ষী, উপদেষ্টা, গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে এই ইফতার মাহফিল আয়োজন করে তাদেরকে জাকাত এবং শ্রমিক কল্যাণের উদ্দেশ্য লক্ষ্য আপনাদের হাতে আমি একটা লিফলেট দিয়েছি, দয়া করে আপনারা সুন্দরভাবে সেই লিফলেটটা আমাদের পরিচিত অধ্যয়ন করবেন, তাহলে বুঝতে পারবেন যে শ্রমিক কল্যাণ ফেডারেশনের কাজ কি এবং কেন। আমাদের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনে 21টা সেক্টর আমরা কাজ করছি, সাতটা সরকারি, আটটা বেসরকারি, বাকিগুলো পেশাভিত্তিক কাজ করছি। হোটেল, রিক্সা, দর্জি, নাপিত, তাঁতি, স্থলবন্দর, নৌ পরিবহন, রেল, ডাক, টেলিযোগাযোগ, গার্মেন্টস, স্টিলের রোলিং, এইভাবে যতগুলো আমাদের ইমারত শ্রমিক আমরা কাজ করে যাচ্ছি। আপনারা দোয়া করবেন, আমাদের আলহামদুলিল্লাহ লালমনিরহাট জেলায় হয়তো বা এটা আপনার অদৃশ্যমান। আমার 21টা সেক্টরে, জেলার 21টা কমিটি রয়েছে, 21টা সেক্টরে থানা 21টা কমিটি রয়েছে। এইগুলো আমরা কৌশলগত কারণে আমরা দৃশ্যমান করি নাই।
পূর্ব মুহূর্তে আমাদের কিছু আলোচনা শোনা এবং বলার তৌফিক দিয়েছেন, যে রাব্বুল আলামিন আমাদেরকে এই ব্যবস্থাটা করে দিয়েছেন, আমরা সেজদাবনত সে রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইফতারের পূর্বে আসলে আলোচনা করার খুব বেশি একটা সময় থাকে না, আর ইফতারের সময়ও আসে খুব কাছাকাছি সময়ে, সবাই আসার কারণে এই আলোচনা খুব বেশি ফলদায়ক হয় না। এরপরেও আমি রমজানের কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা শুনেছি রমজানের রোজাগুলো আমাদের উপর ফরজ করে দিয়েছেন। একটাই কারণ, লাআল্লাকুম তাত্তাকুন। আমরা যদি তাকওয়াবান হতে পারি, আমরা মুত্তাকি হতে পারি, মূলত এই উদ্দেশ্যকে সামনে রেখে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজাগুলো আমাদের উপর ফরজ করে দিয়েছেন। একটা বিষয়ে আমরা একটু যদি চিন্তা করি যে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া অর্জনের বিষয়টা আসলে কি বুঝাইতে চাচ্ছেন, মানে কি করলে আমরা তাকওয়াবান হতে পারবো। মূল বিষয়টা হলো আল্লাহ রাব্বুল আলামিন যা করতে বলেছেন আমরা যদি সেই কাজগুলো করি, আল্লাহ রাব্বুল আলামিন যে কাজগুলো করতে নিষেধ করেছেন সেগুলো যদি না করি, তাহলেই তাকওয়াবান হওয়া সম্ভব। সহজ কথা, একদম সহজ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন যা করতে বলেছেন তা নির্দ্বিধায় করা এবং আল্লাহ রাব্বুল আলামিন যা করতে নিষেধ করেছেন তা নির্দ্বিধায় না করার নামে হলো তাকওয়া। একটা বিষয় দেখেন তো, সকাল থেকে দুপুর পর্যন্ত বা এই যে এখানে আসার পূর্ব পর্যন্ত আমরা অনেকেই অনেক পরিশ্রম করেছি। বিশেষ করে শ্রমিক কল্যাণে আসার কারণে এখানে যারা শ্রমিক আছে, আপনারা চিন্তা করেন তো, যিনি রিক্সা চালিয়েছেন, নিজের মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করেছেন, যারা অন্য কলকারখানায় শ্রমের কাজ করেছেন,
রঙিন করে গড়ে তুলতে পারি। আমরা সংগঠন কেন্দ্রিক, এই সংগঠনও আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশন যে জাকাত কালেকশন করে আমরা রিক্সা, ভ্যান এগুলো ক্রয় করে দেই, সেলাই মেশিন, আমরা এগুলো প্রতি বছরের আমাদের কর্মসূচি। প্রিয় ভাইরা আমার, জাকাতের খাত আপনারা সবাই জানেন, এক্ষেত্রে আমি সময় নষ্ট করতে চাই না। প্রিয় ভাইরা আমার, জাকাত ভিত্তিক যে সাম্যের অর্থ ব্যবস্থা, বৈষম্যহীন একটা অর্থ ব্যবস্থা, এর উল্টা অর্থ ব্যবস্থা, বিশেষ করে পুঁজিবাদী এবং সমাজতন্ত্রী, এরা যে কালচার কথা বলে, সে কালচারে ওরা বলে যে sweetness and light are the two ingredient of our culture. কিন্তু আমি দেখি যে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থায় যে সুইটনেস অ্যান্ড লাইট আছে, মানুষের আভ্যন্তরীণ এবং বাহ্যিক অর্থনৈতিক পরিশুদ্ধির যে ব্যবস্থাপনা আছে, এটা পৃথিবীতে আর কোনো জায়গায় নেই। সুতরাং আমরা যদি বাংলাদেশে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করতে পারি সমাজে, রাষ্ট্রে, তাহলে পৃথিবীতে ঈর্ষণীয় একটা রাষ্ট্রে পরিণত হবে বাংলাদেশ, এতে কোনো সন্দেহ নেই। তাই আসুন, আমি আমার কথা লম্বা করার কোনো সুযোগই নেই। আসুন, এই সুন্দর বাংলাদেশ, বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ করতে গেলে জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থার মাধ্যমে আমরা বাংলাদেশকে সত্যি।